যাওয়া যায় কিভাবে আপনার রোগের শক্তি বৃদ্ধি করা যায় সেই বিষয়ে আজকে আলোচনা করব সময় দর্শক যদি আপনি আপনার ফুটবলের শক্তি বৃদ্ধি করতে চান তাহলে নাম্বার এক আপনি যত প্রকার গুণা আছে সকল প্রকার গুণা ছেড়ে দিতে হবে নিজেকে পবিত্র রাখতে হবে সর্ব অবস্থায় নিজেকে উজ্জ্বলত অবস্থায় রাখতে হবে এবং পাঁচ নামাজ জামাতের সাথে পড়তে হবে এবং সাল্লামের যে সুন্নত আছে ওই সুন্নত তরিকায় জীবনযাপন করতে হবে এখন আসুন গুরুত্বপূর্ণ কিছু রুয়ানি আমল দিক দিচ্ছে আপনাদেরকে যেগুলো করলে অল্প কয়েকদিনের মধ্যে আপনাদের রুয়ানি শক্তি অতিমাত্রায় বৃদ্ধি পাবে সেই আমলটি হচ্ছে ইসমেজাদ তথা আল্লাহ নামের আমল ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ যদি কোনো ব্যক্তি রাত্রে উঠে শেষ রাতে উঠে তাহাজত নামাজ আদায় করে দুই রাগাত বা চার রাগাত দুই রাগাত বা চার তা তাহাজ নামাজ আদায় করার পরে এক বসে এক মনে হয়ে লাইট বন্ধ করে দিয়ে চাইন বসে হাতে নিয়ে এক হাজার বার এখ্লাসের সহিত এক হাজার বার ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ই নামে জিকির করে তাহলে অল্প কয়েক দিনের মধ্যেই ইনশা আল্লাহ তার পেয়ে যাবে এ আমল বহু বহুবার পরীক্ষিত যে আমরা আমি নিজেও করেছি শূন্য দশক আজকে যে বিষয়ে আলোচনা করা হলো খুবই একটা সুতিশালী রুয়া নামল দিল আপনাদেরকে এই আমল করার পরে আপনাদের শরীর লেমন পরিবর্তন আসবে এমন তো সব মধ্যে আপনারা দেখতে পারবেন যা তারা কল্পনা করেন নাই এই জন্য বেশি বেশি আমল পেতে এই করুন আমাদের পাশে থাকুন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু